দেখতে দেখতে আপলোড হয়ে গেল চক্রান্তর 12 নম্বর পর্বটি। তবে ভিউয়ার্স, 13 নম্বর পর্বটি কবে আসবে আর কি করলে সবার আগে আপনারা দেখতে পারবেন, তো আজকের এই ভিডিওর মাধ্যমে সবাইকে বলে দেব। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি এই মুহূর্তে অনেক ভালো আছেন এবং তোমার দোয়াতেও আমিও ভালো আছি। চক্রান্ত 13 নম্বর পর্বটিত কি ঘটবে, এমন কি ঘটবে যা আপনারা দেখবেন। তো কবে আসবে চক্রান্ত 13 নম্বর পর্বটি আর কি হতে চলেছে? তো চক্রান্ত 13 নম্বর পর্বটি ফাটা টিভি চ্যানেল থেকে আসবে আর খুবই শীঘ্রই আসতে চলেছে। আর কি হবে আমি লাস্টে বলে দেবো আর কোন তারিখে আসবে চক্রান্ত 13 নম্বর পর্বটি। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশে থাকবেন আর কমেন্ট করতে ভুলবেন না গাইস। তো ভিউয়ার্স, চক্রান্ত 13 নম্বর পর্বটি আগামী সপ্তাহের ভিতরে আসবে, এমন 5-6 সেপ্টেম্বরের মধ্যে চক্রান্ত 13 নম্বর পর্বটি আসবে। তো হ্যালো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন গাইস।